এই তোর নষ্ট কাছে ফুচকা ফুচকা ভালো ফুচকা ফুচকা লিয়া।
আল্লাহ মনে হয় নারাজ হয়ে গেছে।
এই কে রে? এই ফুচকা ফুচকা লাগা তাড়াতাড়ি।
গেলেন গেলেন
ভেতরে গেলে ভেতরে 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 ভেতরে।
গেলেন গেলেন গেলেন। আহ, কেমন লাগলো?
আল্লাহ আল্লাহ, ওই যে ফুচকা ফুচকা,
একটু টক একটু টক টক। আপনি বসেন, আপনি ঠিক জায়গাতেই চলে এসেছেন।
বস বস। হ্যাঁ একদম একদম রোগীর ডাক্তারের কাছে চলে আসছেন।
এই যে ডাক্তার কেরামত আলী আপনার মেরামত করে দিলেন রেডি।
জি আপনার ফুসিকা ফুসিকার কি অবস্থা?
আরে আপনার সমস্যাটা কন ধরছি।
এ ভেতরে ভেতরে ভেতরে
ডাক্তার সাহেব, আমি কি আপনাদের চেম্বারে নাকি?
কি আপনার কি মনে আছে আপনি টয়লেটে?
দাঁড়া দাঁড়া, কিছু কই
আমার সমস্যাটা হলো, এটা সবাই জানে, খাইলে খিদা লাগে না,
ওমা।
সমস্যা আসলে, ওরে বাবারে মারাত্মক সমস্যা।
ঘুমাইলে চোখে দেখি না, আর বাথরুম করার পরে আর কোনো চাপ থাকে না।
ওয়াও, এটা খুব জটিল সমস্যা।
হ্যাঁ
জটিল কঠিন রোগের একটাই সমাধান, এক ফাইলে যথেষ্ট, কোনো
খুবই সমস্যা।
এই ফুসিকা ফুসিকা লাগা তো সে কর।
পার্শ্ব প্রতিক্রিয়া নেই।
ফুসিকা ফুসিকা ছাড়া কোন রোগের চিকিৎসা হবে না। এবার আমি সোজা হন, ওই ফুসিকা ফুসিকাটা ঠিক করে ভালো লাগা।
হ্যাঁ,
এই যে ফুসিকা ফুসিকা,
ওই ডাক্তার সাহেব ডান চোখে একটু বেশি দেখি। হ্যাঁ,
অসুবিধা নেই, ফুসিকা ফুসিকাতে ঠিক হয়ে যাবে। আপনার গালের কৃত্রিম অবস্থা দেখ, ফুসিকা ফুসিকা দে। এই এই দিকে ধরিস, ওইদিকে ধর, ভুল জায়গা ধরছে। ফুসিকা ফুসিকা, আরে ফুসিকা ফুসিকা কর, ফুসিকা ফুসিকা কর। আরে আপনি করেন কে?
আরে আপনি কে ডাক্তারকে? আপনি নাই।
আরে আপনি তো রোগী রে ভাই।
ফুচকা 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 চটপটি ফুচকা ফুচকা খালি খাইলে হবে?
জোরে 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 পিছনে।
চটপটি
এই জন্য চিকিৎসা ভুল হয় বারবার। একটা রোগী ভালো হওয়ার কথা, সেই রোগী মরে কালা লাগে থাকে।
এই আপনার নয় পছন্দ ওই ফুচকা, আমার নয় পছন্দ চটপটি।
আরে তুই চটপটি কি জন্য ফুসিকা ফুসিকার মধ্যে নিয়ে আসলো?
এই ডাক্তার সাহেব,
অন্য প্লেটে দেন। কি
গত সপ্তাহে এক ডাক্তারের কাছে গিয়ে ওষুধ খাওয়ার পরে আমি মরে গেছিলাম, কোন রকমে আবার সেখান থেকে বাঁচিয়ে উঠে এসেছি, আবার যেন মরে না যায়, ঠিক আছে?
এই যে ফুসিকা ফুসিকা,
ইস, লোকটা মরে গেছিল। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
ও আপনি আপনি মরে গেছিলেন
আপনি কি এখন জীবিত না মৃত?
আবার পয়সা।
ওই মরে গেছিলাম, পরে আরেক ডাক্তারকে চিকিৎসা করতে আবার ফুচকে ফুচকে ফুচকে
এই ওই ফুসকা ফুসকা ফুল ফুল
আচ্ছা শোনেন ডাক্তার সাহেব, ওষুধ কি আপনি দেবেন না আমি আমার গাছ গাছ?
ফুচকে।
তুই তুই যে ফুসিকের অবস্থা,
আর শোনেন, আপনার তো মারাত্মক সমস্যা।
হ্যাঁ
আপনি এক কাজ করবেন, ওই গরম জিনিসপত্র খাবেন। হ্যাঁ,
একেবারে pure hot hot
hot dog মানে গরম কুত্তা
এই
খায় না, ফাস্টফুডে খায় হট ডগ।
বেশি কথা কস,
আপনি গরম কুত্তা খাবেন, গরম জিনিসপত্র খাবেন, গরম ডাল খাবেন, গরম তেল খাবেন, গরম মরিচ খাবেন, গরম যা কিছু গরম আপনি গরম গরম প্রয়োজন গরম ওই ওই কি বলে আগুনের দলা খাবেন।
খাবেন গরম।
ডাক্তার সাহেব, ওই আগুনের দলা আমার শুট করে না, কারণ আমার আমাশয়ের সমস্যা, বেশি গরম খাইলে সমস্যা হয়।
কি ওরে আল্লাহ, এই
আপনার আগুনের দলা কি আগেও খাইছিলেন?
আমাশয়ের সমস্যা, এই জন্য খাইতে পারি নাই, বললাম তো খাওয়া শুট করে না,
ওরে আমি একশো বার করলাম তো ফুসকা ফুসকা ঠিক মতো লাগা।
এই লাগাইল আপনার চটপটি বেরিয়ে যায়। আমি কত থেকে গিয়া ওই পথ্য পাল্টাই দেই,
আমি গরম খাইতে পারবো না।
আচ্ছা এক কাজ করেন, গরম খাওয়া লাগবে না, আপনার যা শারীরিক অবস্থা তাতে আপনি সবকিছু ঠান্ডা খাবেন, ঠান্ডা পানি, seven up, cold drinks, ice cream, বরফ যাবে খাবেন।
হ্যাঁ দরকার ফ্রিজ খাবেন।
ওমা,
ডাক্তার সাহেব, ওই আমার আবার কোষ্ঠকাঠিন্য প্লাস ঠান্ডা নিউমোনিয়ার সমস্যা, ঠান্ডা খালি পরে নিউমোনিয়ায় চাপটাই বেশি, বুঝতে পারছেন?
মানে কি? ওরে আল্লাহ রে আল্লাহ,
তাহলে তো ফুসিকা ফুসিকা দিয়েও কাজ হবে না।
না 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 না,
হ্যাঁ
এই ইয়ে পাল্টে দেন, খাবার পাল্টে দেন।
আচ্ছা তাহলে তাহলে গরমও চলবে না, ঠান্ডাও চলবে না, তাহলে আপনি একটা কাজ করেন,
হ্যাঁ পাইছি, আমি পাইছি, আমি পাইছি।
আসতে কর,
আরে আসতে ঘর কি আছে?
রুগী তো মারা যাবে।
শোনেন, আপনি এখন থেকে কি খাবেন জানেন? রসগোল্লা, রসকদম, রসমালাই, রসজাতীয় জিনিসপত্র, মিষ্টি, চিনি, গুড়, বিখাউ, সরি ওই কি বলে ওগুলো খাবেন। যত মিষ্টি প্রয়োজন চিনি খাবাইয়া খাবাইয়া খাবেন।
মানে মিষ্টান্ন দ্রব্যাদি দিয়ে আপনার বাড়ির ফ্রিজ ভর্তি করে রাখবেন।
খাইয়ালাম খাইয়ালাম।
ওমা,
ও সমস্যা কি?
আমার সদ্য গোষ্ঠীর ডায়াবেটিক্সের সমস্যা আছে।
আরে আল্লাহ, কত পয়েন্ট কত?
ডায়াবেটিস।
ডায়াবেটিস খাওয়ার আগে চব্বিশ আর খাওয়ার পরে উনপঞ্চাশ,
আরে আল্লাহ, এ কিলোমিটার
এই কোন মিটারে মাপেন আপনার ফুসিকা ফুসিকা নষ্ট হয়ে গেছে নাকি?
এটা কিলোমিটারে মাপা হয়, কিলোমিটার।
কি?
স্যার, ওই কিলোমিটারের মাপে সমস্যা তো নানান। আপনি ওষুধ পাল্টে দেন।
আচ্ছা শোনেন, আপনার ওই গরম ঠান্ডা এই যে কিছু এগুলো কিছু খাওয়ার দরকার নেই, আপনি একটা কাজ করবেন, আপনি তাজা রমজানের দোকানের শুক্রবারে রমজানের দোকানের সামনে বিশাল একটি
হ্যাঁ, আপনি মাইকিং করেন
চিকিৎসা হচ্ছে বেটা, ফুচকা ফুচকা
কর।
বিশাল একটি গরু জবাই হবে, উক্ত গরুর গোস্ত যারা
ডাক্তার, রমজান আপনার কি হয়? আপনি রমজানের ব্র্যান্ডিং করতেছেন।
ও রমজানের দালাল।
ওনারে ভালো গোস্তটা দেখানোর জন্যই তো ফুসিকা ফুসিকা।
আমি উম্মুল কুড়া মাদ্রাসার সামনে যে গরু জবাই হয় ওই গরু ছাড়া অন্য কোনো গরুর গোশত আমি খাবো না।
আচ্ছা ঠিক আছে, আপনি এক কাজ করেন, আপনি সারাদিন সকালে বিকালে দুপুরে রাত্রে শেষ রাত্রে ফজরে ভোর রাত্রে সকালে আবারও খালি গোস্তই খাবেন।
আপনি গোস্ত খাবেন, মনে করেন যে গরুর গোস্ত খাবেন, খাসির গোস্ত খাবেন, মুরগির গোস্ত খাবেন, হাঁসের গোস্ত খাবেন, কুররা অর্থাৎ কবুতরের গোস্ত খাবেন, এরপরে কুত্তার গোস্ত খাবেন, বিলাইয়ের গোস্ত খাবেন। না ওই তো অন্য কেউ খাইলে হবে, শিয়ালটা কিন্তু খাইতেই হবে। আপনার সমস্যা কি?
ডাক্তার সাহেব, আমার এজমা ও হাই প্রেশারের সমস্যা আছে, আমার হাই প্রেশারের সমস্যা।
আল্লাহ,
তাহলে আপনার
এই মোনাজাত আরেকটা ধরি। হ্যাঁ আপনি আমিন কই না বাবু, চাইলাম একটা ভালো রোগী, তুমি টাকা পাঠাই দিলা রোগের গোডাউন, এর কি চিকিৎসা দেবো?
আল্লাহ
এর আঘাতে মাথা পর্যন্ত খালি অসুখ। আমিন।
আমি আমি
এই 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 আপনি তো একটা রোগের গোডাউন।
একেবারে ফুসিকা ফুসিকা।
আপনারা বসেন
এই আপনারা বাচ্চা থাকতে কইছে কি?
বসেন, দুটো কথা বলবো,
ভয় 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 ভাই মনে ভালো কথা বলবে,
সবাই মনোযোগ দিয়ে শুনবেন, ঠিক আছে? শুনবেন তো?
জি বলেন ফুসিকা।
একবার এক ডাক্তারের কাছে গেলাম, ডাক্তারের কাছে গিয়ে আমি বললাম, ডাক্তার সাহেব আমার ইনকামিং হয় কিন্তু আউট গোয়িং হয় না। ডাক্তার সাহেব বললো, এই ওরে ছয় নম্বর ওষুধটা দিয়ে দে। ছয় নম্বর ওষুধ খায় পরের দিন গিয়া বললাম, ডাক্তার সাহেব আমার তো শুধু আউট গোয়িং হয় এখন, কিন্তু ইনকামিং হয় না। ডাক্তার সাহেব বললো, এই ওরে নয় নম্বর ওষুধটা দিয়ে দে। নয় নম্বর ওষুধ দিয়ে বাড়ি গিয়ে পরের দিন এসে বললাম, ডাক্তার সাহেব আমার যে হারে ইনকামিং হচ্ছে সে হারে এখন আউট গোয়িং হচ্ছে। এবার ডাক্তার সাহেব বলছে, এই ওরে পনেরো নম্বর ওষুধটা দিয়ে দে। পনেরো নম্বর ওষুধ খায় পরের দিন আমি গেছি গিয়া বললাম, ডাক্তার সাহেব আমার ইনকামিংও বন্ধ, আউট গোয়িংও বন্ধ। এবার ডাক্তার সাহেব কই, এমন তো হওয়ার কথা না, এই পনেরো নম্বর ওষুধ দিতে কইছিলাম, তুই দিছস কোনটা? কই স্যার পনেরো নম্বর ওষুধটা তো পাই না, এই লেগে নয় নাম্বার আর ছয় নাম্বার দুটা মিলাইয়ে পনেরো নাম্বার বানাইয়ে আরে খাওয়াইয়া দিয়েছিলাম। আমার কাছে মনে হইতেছে তোরা নয় আর ছয়।
শোনেন, শোনেন, এখন বিষয়টা হচ্ছে আর আপনার বাচ্চা থাকতে কইছে কখন?
তাই তো
এত রোগ নিয়ে, এত অসুখ নিয়ে আপনার তো বাচ্চা থাকার কোনো অধিকার নাই।
আমার ফুসিকা ফুসিকা পর্যন্ত কাজ করতেছে না, নষ্ট হয়ে গেলে আপনার সাথে কাজ করতে গিয়ে।
আমি তো মরতে তো চাইছিলাম, দশতলা বিল্ডিং এর উপর থেকে লাফ দিতে গিয়া এমন ডর লাগছে, পরে আর লাফ দেই নাই।
হ্যাঁ হ্যাঁ, ও মানে আপনার কি বলে যে
কেমন কেমনি ডর লাগছে কই? হ্যাঁ আমি মরতে চাইছিলাম কিন্তু মরি নাই।
ভয় ভয় ভয়।
এই তো দোষ না বেড়া, আমার তো ভয় লাগছে রে বেড়া।
এই আপনি এক কাজ করেন, ওগুলো হা করেন, হা করেন, সাহসের একটা ট্যাবলেট খাওয়াই দিই।
আগর না বড় মোটা মোটা ট্যাবলেট দে।
আপনার মুখ কই খালি মোষ আর দাড়ি।
এই তুই হাতে মোষ টেনে ধর।
ওরে আল্লাহ রে, ট্যাবলেট তো মুখের চেয়ে বড়।
হ্যাঁ
এটা কি সাহসের বই নাকি?
গরুটা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন সাহস হবে আপনার অপারেশন করতে হবে না।
এই কোন হালার বল আমার চিকিৎসা দেবে? এই তুই চিকিৎসা দিবি হালার বলা,
এই না
কেন ভাই কি হলো?
সাহসের বড়ি খাইতে বল না, তুই আমার চিকিৎসা দিবি হালার বলা।
ও মা,
শোনেন,
এই কোন ডাক্তার দেবে আমার চিকিৎসা? এই সাহসের বড়ি খাইয়া, এই সাহসের বড়ি খাইয়া লাইছে আমার চিকিৎসা দেবে।
শোনেন,
ভাই খারান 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 খারান, বস বস।
ভাই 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 বসেন বসেন বসেন, একটু একটু খাদ্য দেন, খাদ্য দেন। আমি কথা চাইছি কি, শোনেন, আপনি যেহেতু ডর করেন, মরতে চান তাই না?
হ্যাঁ
মরতে পারেন না, আত্মহত্যা করে মহা পাপ এই ভয়ে। এক কাজ করেন, আপনি এক কাজ করবেন, চোখের সামনে যারা পাবেন ফটাস করে একটা গুলি করবেন অথবা চাকু ঢুকাই দিয়ে একদম ফটাস করে বাইরে ফেলাবেন।
হ্যাঁ,
যদি খুন করে
এই শোনেন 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 শোনেন, এই যে দেখেন সব মরণের খ্যাত বয়ে রয়েছে, একটা ফুস করে টান দিয়ে মারি হেলাম,
মানলে কি হইব? পুলিশ ধরে নিয়ে যাবে আপনারে, নিয়ে যাওয়ার পর আপনার ফাঁকি ঠেকাইতে পারবো না কেউ।
এক চান্সে ফাঁসি হইব।
বুঝছি, মরণের সহজ রাস্তা। খারাপ তাহলে মারমুটা কারে?
ওই চোখের সামনে যারা পাবেন।
এই যে দেখেন মরণের খ্যাত বয়ে রয়েছে, একটা টান দিয়ে তুলে নিয়ে মারি এলাম।
ভাইয়া এত চমৎকার একটা, আপনাদের পা কদম ছুঁয়ে সালাম করি, এত
ও আল্লাহ,
কেন আমরা কি করছি?
চমৎকার একটা, আমারে আমার এত চমৎকার একটা সমাধান দিয়েছেন ভাইয়া, এত চমৎকার সমাধান।
হ্যাঁ, কি সমাধান দিছি?
এই যে আচ্ছা সমাধানটা আপনারা একটু দাঁড়ান, আমি খালি বাড়িতে যাব, এই আমার ওই চাকুটা নিয়ে আইতেছি, আইয়া আইয়াই মাইজা দিব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা চাকু নিয়ে এসে কি করবেন? কারে
বড়া চোখের সামনে দুই দুইটা পয়দা আইয়া তার রয়েছে না থাকতে আমি মারবো আর কারে ঘরের মধ্যে তো ভাসাত করে দেবো, খালি দুইটা মাইজা দেবো।
এই যে এই যে ভাই শুনেন,
আপনি কি করেন? আপনি আমাকে মারবেন কে?
সারা চাকুটা
এই
ভাই কি হলো?
আয়
ও মা ও মা,
আরে মারে না, খেলা ডাক্তার না,
না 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 না, আমার ভাই গো, আমি খালি ফুসিকা ফুসিকা।
কেন ফুসিকা ফুসকা এনে তোরা মনে করছিস আমি রুগী?
বল, হ্যাঁ বল।
হ্যাঁ আমি রুগী, তোরা হইছিস ভুয়া ডাক্তার।
বা না, আমি রুগী,
না না, আমিও রুগী ভাই, আমিও রুগী।
এই তুই রুগী না? তুইও রুগী, মানসিক
হয় হয় হয়,
উনি ডায়াবেটিস রোগী।
রুগী। হ্যাঁ দুটাই মানসিক রুগী।
ডায়াবেটিস ডায়াবেটিস ভাই।
দেখেন আমার ওইটা।
হ্যাঁ মানসিকতা ঠেলাই তোরা হইছিস ভুয়া ডাক্তার হইয়া জনগণের এমনি ধোকাবাজি করতেছ। সেই খবর পাইয়া আমি আইছি সিভিলে তোকে সাহায্য করতে।
ভাই ভাই,
আরে আপনি পুলিশ,
আচ্ছা ভাই শোনেন,
পুলিশ হয়ে
না আমি পুলিশ না, আমি হলাম আইনের লোক।
ও
আমি অত্যন্ত সাদা পোশাকি, সাদা মনে হ্যাঁ তগরে ধরে লাইছি মনু, এ জায়গায় মারুম না, তগরে অফিসে লইয়া
ভাইজান।
ও স্যার, স্যার, ও স্যার, আমি গরিব মানুষ স্যার, আমি তো কাম করে খাই, ওইটাই ডাক্তার স্যার।
তারপরে মিডিয়া দেখাইয়া এই ডাক্তার কাছে কম, এই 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 আই তগরে আজকে দেখতাছি ভুয়া ডাক্তার আর ভুয়া চিকিৎসক।
ডাক্তার।